দুঃখজনক বিষয়, আপনি নির্বাচনে হেরে যাবেন, আপনি নির্বাচন হেরে যাবেন, এই জন্য নির্বাচন বন্ধ করে দিতে হবে। আপনি বারবার নির্বাচনে হেরে যাচ্ছেন, এই জন্য নির্বাচন হওয়া হওয়া যাবে না বাংলাদেশে। কি অদ্ভুত বিষয়, নির্বাচনে হারার ভয় শাকসু নির্বাচন বন্ধ করে দিয়েছে ছাত্রদল, এবং সেটা আদালতে রিট করে আদালত তাদের পক্ষ রায় দিয়েছে। পরবর্তীতে খেপে গিয়ে মাঠে নেমেছে ছাত্রশিবির। মানে আমরা কোন দেশে বসবাস করতেছি একবার চিন্তা করেন। টানা পাঁচ পাঁচটি বিশ্ববিদ্যালয় হেরেছে। আগামীকাল বিশে জানুয়ারি শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সিলেট, সেখানে নির্বাচন হবে। অলরেডি সবকিছু প্রস্তুতি শেষ। এখন ছাত্রদল নির্বাচন ভবনের গিয়ে সামনে গিয়ে মানববন্ধন করতেছে যে তারেক রহমান দেশে ফিরেছেন, জকসুতে হারছেন, তারেক রহমান সাহেবকে আর নতুন করে আর কোনো হার উপহার দিতে পার তারা রাজি নয়। যার কারণে বিএনপি পন্থী শিক্ষকরা বলতেছেন যে আমরা এই নির্বাচনে কোনো কার্যক্রম করব না। চিন্তা করেন, মানে আপনি হেরে যাবেন এই জন্য নির্বাচনে বাদ। আপনি হেরে যাবেন, আপনি নির্বাচন করেন না। বাকি যারা প্রায় অনেকেই দাঁড়িয়েছে, ভিপি পদে চার পাঁচজন দাঁড়িয়েছে, প্রত্যেকটা পদে চার পাঁচজন করে দাঁড়িয়েছে, আরো অনেক দল আছে, তারা তো বলতেছে না যে নির্বাচন করতে কোনো সমস্যা। মানে ছাত্রদল হেরে যাবে এই কারণে নির্বাচন বন্ধ হয়ে বন্ধ করে রাখতে হবে। কি মানসিকতা নিয়ে এরা চলতেছে? এরা নাকি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, মুখে বলে গণতন্ত্র, আর কাজ কারবার কাজ কারবার করতেছে নির্বাচন বন্ধ করার জন্য আন্দোলন। কি হাস্যকর বিষয়, চিন্তা করছেন? মানে আপনি হেরে যাবেন এ কারণে নির্বাচন সহ নির্বাচনই হওয়া যাবে না। অথচ ছাত্র সংসদ নির্বাচন যে কত গুরুত্বপূর্ণ, যেটা আপনি ডাকসু থেকে শুরু করে বাকিগুলো যেগুলোতে হয়েছে সেগুলোর দিকে তাকান, শিক্ষার্থীদের কত উন্নয়নমূলক কাজ হচ্ছে প্রতিনিয়ত। এটা কার ক্ষতি করতেছে? দেশের ক্ষতি করতেছে, বিশ্ববিদ্যালয়ের ক্ষতি করতেছে। আর আদালতও মন করা তাদের তাদের পক্ষে রায় দিচ্ছে, একটা দলকে সুবিধা দিয়ে তাদের পক্ষে রায় দিচ্ছে। এখানে যুক্তিকতা কি যে আমরা নির্বাচন হেরে যাব? ও তাই, তা ঠিক আছে, নির্বাচন হওয়ার দরকার নেই, নির্বাচন বন্ধ। এটা কোনো যুক্তিক হলো ভাই? যুক্তিগত হলো? তারা দাবি করতেছে নির্বাচনের আগে নাকি, জাতীয় নির্বাচনের আগে এই নির্বাচন হলে নাকি বিশৃঙ্খলা তৈরি হবে। আরে ভাই, এটা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন, বিশ্ববিদ্যালয়ের ভিতরে নির্বাচন হবে, এখানে বিশৃঙ্খলা তৈরি কেন হবে? আর বিশৃঙ্খলা প্রতিবার কারা করে সেটা তো সবাই দেখতেছে ভাই। আমরা সাধারণ জনগণ হিসাবে এগুলো দেখলে মানে মাথা পুরো আউল হয়ে যায়। আপনি নির্বাচন কেন বন্ধ করবেন, নির্বাচন হেরে যাবে, এটা কোনো যুক্তিগত হতে পারলো? দেখেন কইছেটা কি, চাকসু নির্বাচন বানচালের ষড়যন্ত্রের প্রতিবাদে রাজধানীতে শিবিরের বিক্ষোভ। শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচন বানচালের ষড়যন্ত্রের প্রতিবাদে রাজধানীতে বিক্ষোভ মিছিল করেছে ইসলামি ছাত্রশিবির। সোমবার বেলা তিনটার দিকে এই শহীদ মিনার থেকে মিছিল শুরু হয়ে শাহবাগের দিকে যায়। চার সপ্তাহ পিছিয়ে দেওয়া হয়েছে। আবার কইতেছে যে নির্বাচনের পরে বিএনপি ক্ষমতা আসলে তারপর ছাত্রদল জিতবে, এর আগে ছাত্রদল জিতবে না, তাই এখন নির্বাচন হওয়া যাবে না।
চিন্তা করছেন ঘটনা কোন জায়গায় ঘটছে? ছাত্র শিবিরে ঢাকা মহানগর আয়োজিত বিক্ষোভ মিছিলে ডাকসুর ভিপি সাদিক কায়েম, ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রচার সম্পাদক আজিজুর রহমান আজাদ সহ কেন্দ্রীয় মহানগর নেতারা নেতৃত্ব দেন। এ সময় নির্ধারিত সময়ে চাকসু নির্বাচনের দাবি জানান নেতাকর্মীরা। এর আগে সকালে পুরানো পল্টনে ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে কেন্দ্রীয় সভাপতি নুরুল ইসলাম সাদ্দাম বলেন, চাকসু নির্বাচন বানচালের কোনো ষড়যন্ত্র ছাত্র সমাজ মানবে না। রাজনৈতিক পেশি শক্তি বা আদালতকে ব্যবহার করে এই নির্বাচন বানচাল করলে আর প্রতিবাদে লাগাতারভাবে কঠোর কর্মসূচির ঘোষণা দিয়েছে। অলরেডি কিন্তু নেমে গেছে আপনার শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু রাস্তায় নেমে পড়েছে যে এটা কি মগের মুল্লুক নাকি, যে একটা দল নির্বাচন হেরে যাবে কারণ নির্বাচন হবে না, তারা রাস্তায় নেমে গেছে, আন্দোলন করতেছে। ইতিমধ্যে আমরা সেটা লক্ষ্য করেছি। এছাড়া চাকসু নির্বাচনের সব কার্যক্রম থেকে বিরতি থাকার ঘোষণা দেন বিএনপি পন্থী শিক্ষকেরা। তাদেরকে প্রশ্ন করলে যে আপনারা কেন বিরতি থাকবেন, বিরত থাকবেন, তারা কোনো সদস্য দিতে পারে না যে আমরা বিরত থাকবো। ভাই, বিশ্ববিদ্যালয়গুলোতে অন্তত রাজনীতি বন্ধ রাখতে হবে। ছাত্র সংসদ নির্বাচন এটা কোনো জাতীয় রাজনীতিক নেই, এখানে হচ্ছে শিক্ষার্থীদের অধিকার নিয়ে কাজ করা হয়। আর সেখানে নাকি আবার বিএনপি পন্থী শিক্ষক আছে, জামাতপন্থী শিক্ষক আছে, তো মানুষ কই যাইব? শিক্ষকরা থাকতে হবে নিরপেক্ষ, তাদের মেরুদণ্ড, তাদের বিবেককে যদি রাজনীতির কাছে বিক্রি করে দেয় তো ওখান থেকে শিক্ষার্থীরা কি শিখবে? সোমবার সাবেক ক্যাম্পে আয়োজিত সংবাদ সম্মেলনে তারা অভিযোগ করেন, নির্বাচনের দায়িত্ব পালন করলে শিক্ষকদের একটি অংশের অভিযোগ বিএনপি পন্থী শিক্ষকদের দিকে চলে আসে, এই জন্য তারা নির্বাচন পরিচালনার অংশ নেওয়া থেকে বিরত থাকবে। মানে নির্বাচনে যদি হেরে যায়, ছাত্রদল দাবি করে যে ওই তাদের বিএনপি পন্থী শিক্ষকরাও তাদের পক্ষে কাজ করে নাই, আবার তাদের উল্টাপাল্টা কার্যক্রম দেখলে বাকি সাধারণ শিক্ষার্থীরা অভিযোগ করে যে এরা তো বিএনপি পন্থী শিক্ষক, এরা এভাবে এভাবে উল্টাপাল্টা কাজ করছে। পাশাপাশি অন্যান্য শিক্ষকদের একইভাবে দায়িত্ব পালন না করার আহ্বান জানিয়েছেন। মানে নিজেরা করবো না, কারণ তারেক রহমান সাহেবকে আর তারা হার উপহার দিতে চান না। আসার পরে জকসু নির্বাচন হারছে, এটা লজ্জার বিষয়। দেখেন বিশ তারিখে নির্বাচন, বাইশ তারিখে তারেক রহমান যাবেন সিলেটে। তার মানে কি, যদি হেরে যায় ছাত্র ছাত্র শিবির যদি ভূমিধস বিজয় পায়, তারেক রহমানের মান সম্মান থাকলো? তাই যেভাবে হোক এই নির্বাচন বন্ধ করতে হবে, তাই করেছে। <laughs> এই বাংলাদেশ ভাই, আপনারা যারা ভাবতেছেন যে সঠিক লাইনে চলে আসবে, কেমনে আসবে ভাই? এ গুরু মার্কা লোকজন বাংলাদেশে ভরা।